ফিগারটা তোমার সেই ভাবি, শারীরিক সম্পর্ক তোমার সাথে না করলে থাকতেই পারি না।
হয়েছে, এত কিছু বলতে হবে না, যা করতে আইসিস তাড়াতাড়ি করেই চলে যা।
এমন করো কেন? হ্যাঁ, ভাইয়ার বর্তমানে তো আমি তোমার স্বামী।
ওরে আমার অন্ধকার রাতের স্বামী,
জানো ভাবি, তোমাকে না আমি সেই ভালোবাসি। কবে যে তোমাকে বিয়ে করে নিজের করে নিব আর সব সময় আদর করবো।
এখন বুঝি করছো না আদর? ঠিক সেই সময় কেউ একজন রুমে এসেই বাতিটা জ্বালাতেই দেখে যে আমি ও নীল দুজনে অর্ধলঙ্গ অবস্থায় মেলামেশা করতেছি। তখন আমার ননদি বলে ওঠে,
ছি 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 ছি, সখী ভাবি, তোমার কাছে আমি এটা আশা করি নাই। আমার ছোট ভাইয়ের সাথে এইসব জঘন্য কাজ করছো,
আমার ভুল হয়েছে, আমাদের মাফ করে দাও, আর কখনো এমন হবে না।
কোনো মাপ নেই। আমি সব কিছু ভাইয়াকে ফোন দিয়ে সব বলে দিচ্ছি। তোর মতো মেয়ের সাথে আর থাকতে দেবই না আমার বড় ভাইকে। আজকেই তোর বাবা মাকে ডেকে এনে ডিভোর্স দিয়ে দিতে বলবো। আর নীল, তুই কেমনি এসব করতে পারলিস? হ্যাঁ, ভাবি একজন মায়ের মতো, আর সেই তুই কি না এসব করলিস? একটাবার ভাবলিস না এটা ঠিক কি ভুল? এই জন্যই কি পড়াশোনা করছিস?
আপু, আমাকে মাফ করে দাও।
কোনো মাপ নেই তোদের।
Please please please. কে শুনে কার কথা? নীলের বোন এরপর সোজা আমার বাবা মা ও তার বড় ভাইকে ডেকে এনে সব বলে এবং তার বড় ভাই আমাকে ডিভোর্স দিয়ে দেয়। আর এখানে একটি সুখী পরিবার অশান্তিতে চলে আসে। আমাদের সমাজে কিছু কিছু এমন ভাই আর ভাবির কারণে পরিবেশটাই নষ্ট হয়ে যায়। আমাদের সমাজে এমন অনেক কাহিনী ঘটে যাচ্ছে, তাই তুলে ধরলাম, কেউ খারাপ মনে করবেন না, এটি একটি বাস্তব কাহিনী।